নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দু হাজার পঁচিশ সালের May মাস বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের May মাসের মাসিক রাশিফল নিয়ে। প্রথমেই জানবো যে এই যে May মাস দু হাজার পঁচিশ সাল, এর কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসের মধ্যে তিনটে বড় গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে পনেরোই May. দীর্ঘ এক বছর পরে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন যেমন, তেমনই দীর্ঘ বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। অন্যদিকে রাহু কেতু তাদের রাশি পরিবর্তন একসাথেই হয়, তাই আঠেরোই May রাহু তার রাশি পরিবর্তন করে দেড় বছর পরে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত যেমন হতে চলেছে, তেমনই দীর্ঘ আঠেরো বছর পরে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। অন্যদিকে কেতু দীর্ঘ দেড় বছর পরে তার রাশি পরিবর্তন করে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে যেমন চলেছে, তেমনই দীর্ঘ আঠেরো বছর পরে সিংহ রাশিতে তার অবস্থান হতে চলেছে। সুতরাং এই May মাস বিশেষ গুরুত্বপূর্ণ মাস এবং তিনটে বড় গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে এবং তার ফলে বৃষরাশি জাতক জাতিকাদের এই May মাস তাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, তাদের স্বাস্থ্য কেমন থাকবে, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা অবস্থাটা কেমন থাকবে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালের May মাসটা কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, সেটা নিয়েই আলোচনায় আসব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু আর একটা বিষয় আমাদের জানাটা প্রয়োজন আছে। এই যে রাশিগত ফলাফল, এই যে আলোচনা, এটা বিশেষত বর্তমান সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৃতীয় মঙ্গলের অবস্থিতি, পঞ্চমে কেতুর অবস্থান, একাদশভাবে রাহু, শনি, বুধ, শুক্রের অবস্থিতি এবং রাশি সাপেক্ষে দ্বাদশভাবে রবির অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বৃষরাশি জাতক জাতিকাদের তেমন কোনো বড় ধরনের সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে, অর্থাৎ সার্বিকভাবে সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করছে। তবে যখনই রবি চতুর্থ ভাবের অধিপতি রবি দ্বাদশ ভাব থেকে মাসের মধ্য অবস্থায় তার রাশি পরিবর্তন করে মীন রাশি মেষ রাশির থেকে বৃষ রাশিতে অধিষ্ঠিত হবে, সেই সময় থেকে বাকি সময়টা অর্থাৎ May মাসের মাঝামাঝি সময় থেকে বাকি সময়টা বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে একটু রাগ বাড়ার প্রবণতা থাকবে। সুতরাং রাগ সংক্রান্ত বিষয়কে বাদ দিলে সার্বিকভাবে বৃষরাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, তাই পঞ্চম ভাবে যেহেতু কেতুর অবস্থান, দীর্ঘ দেড় বছর ধরে যারা শিক্ষার্থী রয়েছে তাদের নানা রকম প্রতিকূলতা, নানান রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে সময়টা অতিবাহিত করতে হয়েছে শিক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। পড়াশোনা কখনো মন বসেছে, কখনো মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেয়েছে, কখনো কখনো পড়াশোনার মন না বসার একটা প্রবণতা, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে প্রায় দেড় বছর ধরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়েছে। আগামী May মাসের আঠেরো তারিখ থেকে কেতু তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অধিষ্ঠিত হবে এবং এরপর থেকে যে সমস্ত বিদ্যা শিক্ষার্থী রয়েছে বৃষরাশির, তাদের কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ বিগত দেড় বছর ধরে যে সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছে সেই সমস্যার থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ তাদের বিদ্যা শিক্ষাকে কেন্দ্র করে বিশেষ শুভত্বের নির্দেশ করছে। অর্থনৈতিক অবস্থা বৃষরাশি জাতক জাতিকাদের শুভ। একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি মাসের প্রথম ভাগে রাশিতে এবং দ্বিতীয় ভাগে ধনরাশিতে অবস্থিত থাকবে। রাশিপতি শুক্র, ধনভাবের অধিপতি বুধ এবং ভাগ্যভাবের অধিপতি শনি একত্রে একাদশভাবে অবস্থিত থাকায় বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ এখানে থাকছে। এই সময় উপার্জনের ধারাবাহিকতা যেমন বজায় থাকবে, তেমনই আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে। সঞ্চয়ের দিকটাও কিন্তু বেশ ভালো আশা করা যায়। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, তাদের জন্য এই সময়টা কিন্তু শুভ, কারণ কর্মভাবের অধিপতি শনি আয় ভাবে অবস্থিত। বৃষরাশি সাপেক্ষে কর্মভাবের অধিপতি শনি আয়ভাবে একাদশভাবে অবস্থিত। সুতরাং এই শনির সাথে কর্মভাবের অধিপতি শনির সাথে রাশি অধিপতি শুক্র, ধন অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি বুধ একত্রে একাদশভাবে অবস্থিত থাকায় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এখানে কিন্তু একটা বৃদ্ধির নির্দেশ করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা যেমন থাকছে, কর্মক্ষেত্রে এই সময় ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ শুভত্বের নির্দেশ করছে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে বৃষরাশি, যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, তারাও কিন্তু এই সময় ভালো চাকরির মধ্যে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ তাদের জীবনে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে। যে সমস্ত জাতক জাতিকারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কর্ম জন্য চেষ্টা করছিলেন, ভালো কর্মসংস্থান জন্য, ভালো কর্ম লাভের জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সেই রকম সুযোগ সুবিধা হচ্ছিল না। এই মাসে মে মাসে কিন্তু তাদের জন্য কর্ম পরিবর্তনেরও একটা ভালো সুযোগ আসতে চলেছে। তাছাড়াও আঠেরোই মে যেহেতু রাহু তার রাশি পরিবর্তন করে একাদশ ভাব থেকে কর্মভাবে অধিষ্ঠিত হবেন, এই সময় কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আগামী দেড় বছর বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ। ভালো চাকরি পরিবর্তনের যেমন একটা সম্ভাবনা থাকছে, তেমনই যারা স্মার্ট ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যে কর্মে যথেষ্ট পরিমাণে বুদ্ধির প্রয়োজন, যে কাজকর্মের মধ্যে যথেষ্ট চিন্তা ভাবনার প্রয়োজন লাগে, অর্থাৎ স্মার্ট ওয়ার্কের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফল লাভ হবে এই সময়। অর্থাৎ আঠেরোই মে থেকে আগামী দেড় বছর বৃষরাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভ বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকছে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত অর্থাৎ চাকরি এবং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বৃষরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনটাও যেহেতু পঞ্চম ভাব থেকে ক্যালকুলেট করা হয়, অর্থাৎ বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি বুধ এবং রাশি অধিপতি শুক্র একত্রে একাদশভাবে অবস্থিত থাকায় সম্পর্ক আরও মজবুত বন্ধনে আবদ্ধ হবে। তবে পঞ্চম ভাবে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, রিলেশনের ক্ষেত্রে গত দেড় বছর ধরে নানা রকম কনফিউশন, নানা রকম সমস্যা, তর্ক বিতর্ক, মতবিরোধ, মনোমালিন্য প্রায় সময় কিন্তু এটা হচ্ছিল। অনেক সময় মনে হচ্ছিল যে এই রিলেশন আমার জন্য নয়, অর্থাৎ একটা কনফিউশনের মধ্যে দিয়ে থাকতে হচ্ছিল রিলেশনকে কেন্দ্র করে। বিগত দেড় বছর এই কেতুর যে পঞ্চমভাবে অবস্থান, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ডাউট ছিল, একটা কনফিউশন ছিল। আঠারোই মে কেতু তার রাশি পরিবর্তন করে পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাবে অর্থাৎ সিংহ রাশিতে, কন্যা রাশির থেকে সিংহ রাশিতে অধিষ্ঠিত যখনই হবে, তারপরে ধীরে ধীরে এই সম্পর্কের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ লাভ রিলেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সেই সম্পর্কটা আরও উন্নত হবে, আরও মজবুত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যে সমস্যাগুলো ফেস করছিলেন বিগত দেড় বছর ধরে, সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে সম্পর্ক আরও মজবুত হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত সপ্তম ভাব থেকে যেহেতু বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল তৃতীয় ভাবে অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত। সপ্তম ভাবে মাসের প্রথম ভাবে ভাগে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি যেমন থাকছে, তেমনই মাসের দ্বিতীয় ভাগেও চতুর্থ ভাবের অধিপতি রবি তার রাশি পরিবর্তন করে যখনই রাশিতে অবস্থিত হবে, অর্থাৎ বৃষ রাশিতে অধিষ্ঠিত হবে, সেই সময় কিন্তু রবিরও একটা দৃষ্টি সপ্তম ভাবে পড়বে। সুতরাং এই গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে হঠাৎ হঠাৎ কিন্তু বিশেষত জাতকের জেদি মানসিকতা, কথাবার্তার জন্য কিংবা স্বাধীনচেতা মানসিকতা যাই বলা যাক না কেন, তার কারণে কিন্তু মাঝে মধ্যেই পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক তৈরি হবে, একটা মনোমালিন্য দেখা দেবে, একটা মানসিক দূরত্ব তৈরি হবে। সুতরাং এই যে মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্ক মাঝে মধ্যে যে দেখা দেওয়ার প্রবণতা থাকবে, তাতে পারিবারিক সুখ শান্তি যাতে ভঙ্গ না হয় বৃষরাশি জাতক জাতিকাদের বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কারণ মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থিত হয়ে উভয়ের মধ্যে সপ্তম ভাবের অধিপতি নিচস্থ অবস্থায় অবস্থিত থাকছে এবং মাসের দ্বিতীয় ভাগে যেহেতু চতুর্থ ভাবের অধিপতি রবি রাশিতে অবস্থিত থেকে স্বামী স্ত্রীর মধ্যে একটা জেদি মনোভাব তৈরি করবে, স্বাধীনতা মানসিকতা তৈরি করবে এবং রাগের প্রভাবও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং জেদ, রাগ, স্বাধীনচেতা মানসিকতার জন্য উভয়ের মধ্যে এই যে প্রবণতা দেখা দেবে, তার জন্য পারিবারিক সুখ শান্তি বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। সুতরাং পারিবারিক সুখ শান্তি যাতে বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে।
ভাগ্যভাবের অধিপতি শনি একাদশে অবস্থিত, সাথে রাশিপতি শুক্র, দ্বিতীয় ভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি বুধ অবস্থিত এবং একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মাসের পনেরো তারিখ পর্যন্ত রাশিতে অবস্থিত থাকায় দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যভাব যথেষ্ট উন্নতির দিকটা নির্দেশ করছে। সার্বিকভাবে এই সময় অর্থনৈতিক অবস্থা যেমন শুভ, তেমনি বিভিন্ন কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু বেশ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। এই সময় জাতক জাতিকাদের মধ্যে, বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে, কথাবার্তার মধ্যে একটা ব্যক্তিত্বের পরিচয় ফুটে উঠবে, একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। পারিবারিক সুখ শান্তিও এই সময় কিন্তু বৃহস্পতির প্রভাবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির প্রভাবে পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকাংশে বজায় থাকবে। হ্যাঁ, রাশিগত অবস্থানের পরিপ্রেক্ষিতে সপ্তম ভাবের অধিপতি এবং রবির অবস্থানের পরিপ্রেক্ষিতে মাঝে মধ্যে পারিবারিক শান্তির ক্ষেত্রে বিঘ্ন ঘটলেও দেবগুরু বৃহস্পতি কিন্তু সেই পারিবারিক অশান্তির ক্ষেত্রে অনেকটা প্রোটেক্টেড কাজ করবে। দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, আগামী এক বছর বিভিন্ন দিক থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। সুতরাং গ্রহদের এই যে রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তনের ফলে পনেরোই মে থেকে বাকি সময়টা বৃষরাশির জন্য এক নতুন নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বিভিন্ন দিক থেকে কিন্তু তাদের জীবনে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। ছোটোখাটো যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো, যে বিষয় নিয়ে হয়তো কিছু সমস্যা দেখা দেওয়ার প্রবণতা আসতে পারে, সেই বিষয়গুলো যদি একটু সতর্কভাবে থাকা যায়, তাহলে বিশেষভাবে আগামী এক বছর এই যে রাশি পরিবর্তনের ফলে বৃষরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। সুতরাং দু হাজার পঁচিশ সালের May মাস বৃষরাশি জাতক জাতিকাদের কেমন যাবে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।